আজকে আমরা হেলথ সেফটির একটি গুরুত্বপূর্ণ টপিকস PTW নিয়ে আলোচনা করব। PTW কি আমরা একটু লক্ষ্য করি, what is PTW? PTW মূলত হলো, আমরা যদি একটু এলাবোরেট করে বলি, পারমিট টু ওয়ার্ক। এই পারমিট টু ওয়ার্ক আমাদের কেন দরকার হয় এটা জানার আগে আমরা আসলে পিটিডব্লিউর সংজ্ঞাটা একটু দেখে আসি। অর্থাৎ আমরা বলতে পারি PTW হলো একটা লিখিত ডকুমেন্টস, যার মাধ্যমে কোনো একটা কাজ করতে যাওয়ার আগে সেই কাজে সম্ভাব্য কি বিপদ রয়েছে এবং এই বিপদ থেকে বাঁচার জন্য আমাদের আসলে কি কি ধরনের কন্ট্রোল মেজার গ্রহণ করতে হবে এটা উল্লেখপূর্বক আমরা এই যে লিখিত ডকুমেন্টসটা তৈরি করি এটাকে বলা হয় PTW. PTW health and সেফটির জন্য একটা গুরুত্বপূর্ণ অংশ, কারণ এমন অনেক কাজ আছে আমরা করতে গেলে যেখানে দুর্ঘটনা ঘটতে পারে। এই সকল কাজ করার আগে আমরা যদি PTW কমপ্লিট না করি কিংবা আমরা যদি পারমিট টু ওয়ার্ক না নিই, সেক্ষেত্রে কোনো দুর্ঘটনা ঘটলে কিন্তু এই দায়ভার যিনি কাজ করলো শুধু তার উপরেই বর্তায়। এখন আমরা PTW নিলে আমরা কি করলাম, আমরা যারা এটার দায়িত্বপূর্ণ অথরিটি আছে, অর্থাৎ যাদের আন্ডারে আমরা কাজ করতেছি অথবা যাদের হয়ে আমরা কাজ করতেছি, এই PTW নেওয়ার মাধ্যমে আমরা তাদের অনুমতি নিলাম যে এই ধরনের কাজ আমরা এখানে পরিচালনা করব এবং এই কাজে এই ঝুঁকি রয়েছে এবং এই ঝুঁকিগুলো আমরা শনাক্ত করেছি, শনাক্ত করার পূর্বক আমরা এই এই কন্ট্রোল মেজার গ্রহণ করেছি, এখন আমরা এই কাজটা কমপ্লিট করতে যাচ্ছি। আচ্ছা, PTW আসলে মূলত কোন ধরনের কাজের ক্ষেত্রে নেওয়া হয়? সাধারণত যে ধরনের কাজে স্বাস্থ্যগত, পরিবেশগত অথবা আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে এমন যে কোনো কাজ করতে গেলে আমাদের PTW নিতে হয়। সাধারণত যে সকল কাজ করতে গেলে আমাদের PTW নেওয়া ম্যান্ডেটরি, যেমন hot work, cold work, radioactive work, confine space entry অথবা ভেহিকেল অথবা মোবাইল প্লান্ট এন্ট্রি ওয়ার্কের ক্ষেত্রেও আমাদের PTW নিতে হয়। তো PTW আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হিসেবে আমরা মনে করি হেলথ অ্যান্ড সেফটির ক্ষেত্রে। আর কিভাবে PTW তৈরি করতে হয় আমরা এখন একটা লিফটিং এর PTW তৈরি করার প্রসিডিউরটা দেখব। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, কারণ এটা খুব একটা গুরুত্বপূর্ণ টপিকস হেলথ অ্যান্ড সেফটির ক্ষেত্রে এবং সেফটি প্রফেশনালদের ক্ষেত্রে। আমরা চলুন দেখি যে কিভাবে একটা লিফটিং এর PTW আমরা তৈরি করব।
আমরা এখন একটা PTW তৈরি করা দেখব লিফটিং অ্যাক্টিভিটির জন্য। PTW ফরম্যাটটা কোম্পানি ভেদে বা অর্গানাইজেশন ভেদে কিছুটা ভিন্ন রকম হতে পারে। আমরা এখানে একটা জেনারেল PTW করার প্রসেস দেখাচ্ছি। তাহলে চলুন প্রথমে আমরা দেখি যে পিটিডব্লিউর একদম শুরুতেই আমরা একটা রেফারেন্স নাম্বার দেখছি। প্রত্যেকটা পিটিডব্লিউর একটা নির্দিষ্ট রেফারেন্স নাম্বার থাকবে এবং এই রেফারেন্স নাম্বার অনুসারে পিটিডব্লিউটা একটা নির্দিষ্ট ফাইলে সংরক্ষিত থাকবে। পরবর্তীতে যাতে আমরা রেফারেন্স নাম্বার অনুসারে কোনো প্রয়োজনে পিটিডব্লিউটাকে খুঁজে বের করতে পারি। আচ্ছা, PTW শুরুতে আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে এখানে কি আছে, যে স্টার্ট ডেট অ্যান্ড টাইম, অর্থাৎ আমরা এই লিফটিংটা আসলে কোন দিন শুরু করব এবং কখন শুরু করব সেই ডেট এবং টাইমটা এখানে উল্লেখ করতে হবে। ঠিক তার পাশে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কমপ্লিটেড ডেট অ্যান্ড টাইম, অর্থাৎ আমাদের এই লিফটিংটা কবে এবং কখন শেষ হবে। যদি যেই দিন করলাম সেই দিনই যদি শেষ হয় তাহলে আমরা সেই দিনের ডেট এবং সেই দিনের টাইমই দেব। যদি আমাদের আরও কয়েকদিন সময় লাগে তখন আমরা সেই ডেট এবং টাইমটা দেব।
তারপর আমরা দেখতে পাচ্ছি যে টাইপ অফ ইকুইপমেন্ট, আমরা যে লিফটিংটা করতে যাচ্ছি সেই লিফটিংকে আসলে আমরা কি ধরনের ক্রেন ব্যবহার করব, এটা কি মোবাইল ক্রেন অথবা ফিক্সড ক্রেন অথবা গ্যান্ট্রি ক্রেন, আমরা যে ধরনের ক্রেনটা আমরা ব্যবহার করব মূলত আমরা সেটাই এখানে লিখব। তারপর আমরা দেখছি ক্যাপাসিটি, আমরা যে ক্রেনটা ব্যবহার করছি সেই ক্রেনের ক্যাপাসিটি কত, ধরেন আমরা সাপোজ ধরে নিলাম দশ টন, হ্যাঁ, তাহলে এখানে আমরা দশ টন লিখব। তারপর যেটা আছে যে লোড ডিটেলস, আমরা আসলে যে লোডটা উত্তোলন করতে যাচ্ছি এগুলা কি লুজ লোড, এগুলা কি সার্কুলার টাইপের, এগুলা কি রেক্টেঙ্গুলার শেপের, অর্থাৎ আমার লোডটা আসলে কি ধরনের লোড সেই ডিটেলসটা আমরা এখানে লিখব। আচ্ছা, একদম ডিটেলস বলতে মানে মেজারমেন্ট সহ, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সহ। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে স্পেসিফিক লোকেশন, অর্থাৎ এই লোডটা আমরা কোথায় থেকে উত্তোলন করব এবং আমরা ঠিক কোথায় যে এই লোডটাকে আবার আমরা কি করব, আমরা মানে ড্রপ করব, অথবা আমরা যেখানে এই লোডটাকে আমরা যেই জায়গায় নিয়ে লিফটিং করার পর নামাবো সেই লোকেশনটা আমাকে এখানে উল্লেখ করতে হবে। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে সুপারভাইজার, অর্থাৎ এই লিফটিংটা কোন লিফটিং সুপারভাইজার সুপারভাইজ করবে তার নাম এবং তার আইডিটা আমরা এখানে দিব। পরবর্তীতে আমরা একটা বক্স দেখতে পাচ্ছি। আমরা জানি যে লিফটিং একটা দলগত কাজ, লিফটিং কিন্তু এককভাবে করা যায় না, অর্থাৎ একটা লিফটিং টিমে মিনিমাম আমাদের চারজন সদস্য থাকতে হবে, কমপক্ষে না হইলেও তিনজন থাকতে হবে, একজন লিফটিং সুপারভাইজার, রিগার, সিগন্যালম্যান। অনেক ক্ষেত্রে কি হয়, রিগার এবং সিগন্যালম্যান একই ব্যক্তি হয়, তো এই জন্য আমাদের মিনিমাম তিনজন অথবা চারজন লোক থাকতে হবে একটা লিফটিং টিমে। লিফটিংকে যেহেতু একটা দলগত কাজ বলা হয় আমরা জানি। তো এখন আমরা আমাদের লিফটিং টিমে যারা যারা থাকবে প্রত্যেকের নাম লিখবো, তাদের আইডি নাম্বার লিখবো, তাদের ডেজিগনেশন লিখবো, তার এবং কোন কোম্পানির, আমরা অনেক সময় থার্ড পার্টির মাধ্যমে লিফটিং কাজগুলো করায় থাকি, এই জন্য ওই কোম্পানি, সে কোন কোম্পানির তারা রিগার সিগন্যালম্যান তাদের নাম লিখবো এবং তাদের এক্সপিরিয়েন্স কতদিন ধরে তারা এই লিফটিংয়ের কাজ করে থাকে সেটাও আমরা এখানে মেনশন করব, কারণ ক্রিটিক্যাল লিফটিংয়ের ক্ষেত্রে এক্সপিরিয়েন্স খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, এই জন্য তার এক্সপিরিয়েন্সটাও অনেক সময় একটা মানে ম্যান্ডেটরি ফিল হয়ে দাঁড়ায়, এই জন্য তার এক্সপিরিয়েন্সটা এখানে মেনশন করতে হবে। পরবর্তীতে আমরা একটা চেকলিস্ট দেখতে পাচ্ছি, অর্থাৎ এপিটিডাব্লিউটা আমরা তৈরি করার সময় এই চেকলিস্টটা আমাদের কমপ্লিট করতে হবে। চেকলিস্টের প্রথমে আমরা যেটা দেখতে পাচ্ছি যে চেক ক্লিয়ার the area, অর্থাৎ চেক এন্ড ক্লিয়ার মানে কি, আমরা যেইখানে ক্রেনটাকে রাখবো ঠিক তার চারপাশটাকে পরিষ্কার করা এবং চেক করে দেখা যায় সবকিছু ঠিক আছে কিনা। আচ্ছা, load chart on the crane caps, অর্থাৎ আমরা যেই ক্রেনটা উত্তোলন করতে যাচ্ছি প্রত্যেকটা ক্রেনের ভিতরে একটা লোড চার্ট থাকে, অর্থাৎ ওই ক্রেন কোন অবস্থায় বোমের কতটুকু দৈর্ঘ্যে সে কতটুকু লোড নিতে পারবে এটা কিন্তু ওই লোড চার্টে দেওয়া থাকে। ডিজিটাল ডিসপ্লেতেও আমরা দেখতে পাবো, বাট লোড চার্টটা আছে কিনা এটা আমরা যদি থাকে ইয়েস, না থাকলে নো। আচ্ছা, তারপরে হলো কি, অর্থাৎ লোড চার্টটা অবশ্যই থাকতে হবে।
তিন নম্বর যে অপশনটা আমরা দেখতে পাচ্ছি, এখানে দেওয়া আছে যে crane set on the level ground and outrigger is fully extended, অর্থাৎ আমরা যদি মোবাইল ক্রেন ব্যবহার করি সেই মোবাইল ক্রেনটা একটা সমতল জায়গায় বসানো হয়েছে কিনা এবং মোবাইল ক্রেনে আউটট্রিগার থাকে, আউটট্রিগারগুলো ফুললি এক্সটেন্ডেড করা হয়েছে কিনা, এই বিষয়টা আমাদের নিশ্চিত করতে হবে। চার নম্বর যে আমরা দেখি যে pick up and drop the path identify, অর্থাৎ যেখান থেকে আমরা লোডটাকে উত্তোলন করব এবং যেখানে যে আমরা লোডটাকে নামাবো এই পাথটা আইডেন্টিফাই করা হয়েছে কিনা, অর্থাৎ আমরা কিভাবে ক্রেনের সাহায্যে লোডটাকে কোন পথে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে আমরা স্থানান্তর করব, এটা আমাদের এখানে যদি পাথটা আইডেন্টিফাই করা থাকে তখন আমরা ইয়েস দিব, না হলে নো। আচ্ছা, তার পাঁচ নম্বর আমরা দেখতে পাচ্ছি যে L G inspected and tag or colour code coded, অর্থাৎ আমরা যে লিফটিং গিয়ারগুলো ব্যবহার করব ক্রেনের সাথে লোডকে অ্যাটাচ করে দেওয়ার জন্য সেটা ইন্সপেকশন করা হয়েছে কিনা এবং এগুলোর গায়ে কালার কোড আছে কিনা, এটা আমাদের আছে কিনা, এটা যদি থাকে ইয়েস, না থাকলে নো, এটা আমাদের লিখতে হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি ছয় নম্বরে is the lifting area barricaded properly. আমরা জানি যে লিফটিং আমরা যেখানে করব এটা একটা সংরক্ষিত জায়গা হবে, অর্থাৎ ওই জায়গাটাকে আমাকে প্রপারলি ব্যারিকেটেড দিতে হবে, কোনো অননুমোদিত লোক এই লিফটিং এরিয়ায় প্রবেশ করতে পারবে না, অর্থাৎ এই লিফটিং এরিয়াটা ব্যারিকেড দেওয়া হয়েছে কিনা এটা আমাদের যদি হয় ইয়েস, না হলে নো। নো হলে কিন্তু সেটার পক্ষে আবার আপনার ব্যাখ্যা দিতে হবে। হ্যাঁ, এটা মনে রাখবেন, যদি আপনি কোথাও নো লেখেন কেন এটা করা হলো না তার পক্ষে কিন্তু আপনাকে লজিক্যাল এক্সপ্লেনেশন দিতে হবে, এটা অবশ্যই মাথায় রাখবেন। Is the crane, আমরা যে সাত নম্বর পয়েন্টটা দেখি, is the crane have third party inspected certificate, অর্থাৎ আমরা যে ক্রেনটা ব্যবহার করতেছি এটা কি কোনো তৃতীয় পক্ষ দ্বারা সার্টিফাইড কিনা, অর্থাৎ এই ফিজিক্যাল ফিটনেস আছে কিনা এই ক্রেনের লিফটিং করার জন্য একটা থার্ড পার্টি দ্বারা কিন্তু এটা ইন্সপেকশন করতে হয়, হ্যাঁ, প্রতি ছয় মাস পর পর এটা আছে কিনা এটা আমাদের কিন্তু অবশ্যই এখানে মেনশন করতে হবে। তারপর হলো is the T B M and T B T completed. T B M and T B T মানে কি, লিফটিং শুরু করার আগে সেফটি সুপারভাইজারদের মাধ্যমে মূলত একটা সংক্ষিপ্ত ব্রিফিং করা হয়, এই ব্রিফিংটাকে মূলত টিবিএম টিবিটি বলা হয়। অর্থাৎ যে কোনো লিফটিং শুরু করার আগে এই টিবিএম এবং টিবিটিটা খুবই গুরুত্বপূর্ণ, তো এই যেটা হয়েছে কিনা এটা আমাদের নিশ্চিত করতে হবে। পরবর্তীতে আমরা নিচে কিছু সাইনিং প্রসিডিউর আছে, কারা এটা তৈরি করছে তার একটা সাইনিং, তাই সেখানে সাইন এবং তার সিল দিবে। আর অবশ্যই আমাদের পিটিডাব্লিউর ক্ষেত্রে আমাদের তিনটা পিটিডাব্লিউ করতে হবে, একটা আমাদের যে নিয়োগকারী কর্তৃপক্ষ আছে তাদের কাছে থাকবে, একটা কন্ট্রাক্টরের কাছে থাকবে এবং আরেকটা সাইডে থাকবে। তো আশা করি এই পিটিডাব্লিউ কিভাবে তৈরি করতে হয় তার একটা ডেমোর মাধ্যমে আমরা বুঝতে পারলাম। এরপরে যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা চেষ্টা করব সেটা সমাধান দেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লেগে থাকে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।